নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়। প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে দ্বিতীয়া তিথি, তাই আজ আপনারা কিন্তু কোনোভাবেই বৃহতি ফলের সেবন করবেন না, তা আপনাদের ক্ষেত্রে শুভ নয়। আজ নক্ষত্র রয়েছে মৃগশিরা নক্ষত্র আটটা উনপঞ্চাশ পর্যন্ত, এর পরবর্তী সময় লেগে যাচ্ছে আদ্রা নক্ষত্র। তাই আজ আপনারা যদি চন্দনের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে আজ শনিবার। রাহুকাল থাকছে সকাল আটটা পঁয়তাল্লিশ থেকে সকাল দশটা ছয়। এই সময়কালে যে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য অ্যাভয়েড করুন, তা আপনাদের পক্ষে শুভ হবে। শুভ সময় রয়েছে সাতটা তেইশ থেকে আটটা পঁয়তাল্লিশ এই সময়, অথবা দুপুর দুটো থেকে দুটো নয় থেকে তিনটে তিরিশ পর্যন্ত সময়কালে যদি আপনারা কোনো বিশেষ শুভ কার্য করতে চাচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে বিশেষ ফায়দাদার হতে পারে। শুভ দিক রয়েছে পশ্চিম। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, আধ্যাত্মিক চেতনাবোধ এই সময়কালে আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখতে পাবেন। আর্থিক ক্ষেত্র ধীরে ধীরে মজবুত হতে দেখতে পাবেন। পরিবারে ব্যস্ততা এই সময়কালে বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। কোনো শুভ সূচনা এই সময়কালে প্রাপ্তি হতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য লাল এবং শুভ সংখ্যা পাঁচ। বৃষ রাশি। দেখুন, কর্মক্ষেত্রে যে সমস্যাগুলি ছিল সেগুলি ধীরে ধীরে দূর হতে দেখা যাবে। স্বাস্থ্যের ক্ষেত্রে সমাধান মিলতে দেখতে পাবেন। আর্থিক লাভ হতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা নয়। মিথুন রাশি। কর্মের সমস্যাগুলি ধীরে ধীরে দূর হতে দেখা যাচ্ছে। স্বাস্থ্য মোটের উপর এই সময়কালে আপনাদের ক্ষেত্রে ভালো থাকবে। মন মানসিকতার মধ্যে একটা বিশেষ পরিবর্তন এই সময়কালে দূর মানে মানে পরিবর্তন হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য নীল এবং শুভ সংখ্যা চার। কর্কট রাশি। মানসিক চিন্তা এই সময়কালে বৃদ্ধি পাবে। স্বাস্থ্যের ক্ষেত্রে বিশেষ খেয়াল রাখুন। বন্ধুর দ্বারা কোনো সমস্যা বিশেষভাবে দূর হতে দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা ছয়। সিংহ রাশি। আর্থিক ক্ষেত্রে লাভ মিলবে, কর্মজীবনের সমস্যা দূর হবে এবং পরিবারে কোনো বিশেষ শুভ কার্য এই সময়কালে হতে দেখা যেতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা পাঁচ। কন্যা রাশি। সম্পত্তি লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। এই সময়কালে কোনো সম্ভাবনা থাকছে আপনার কোনো সম্পদ সম্পত্তি প্রাপ্তির এবং পাওনা অর্থ উদ্ধার হতে ওই সময়কালে দেখা যেতে পারে। শুভ রং লাল, শুভ সংখ্যা আট। তুলা রাশি।
আর্থিক স্থিতি ধীরে ধীরে ভালো হতে দেখতে পাবেন। কাজের বাধাগুলি এই সময়কালে দূর হতে দেখা যাবে। যাত্রা এই সময়কালে তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা পাঁচ। বৃশ্চিক রাশি, স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে। পরিবারের চিন্তা এই সময়কালে বৃদ্ধি হতে দেখা যাচ্ছে। অফিসে বিবাদ হতে এই সময়কালে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা পাঁচ। ধনুরাশি, কর্মক্ষেত্রে বিশেষ কিছু পরিবর্তন এই সময়কালে হতে দেখা যাচ্ছে। অর্থ লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাবে। ব্যস্ততা এই সময়কালে কিন্তু বৃদ্ধি পাচ্ছে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা চার। মকর রাশি, দায়িত্ব এই সময়কালে বৃদ্ধি হতে দেখা যেতে পারে। পরিবারের ক্ষেত্রে ব্যস্ততা এই সময়কালে বৃদ্ধি পাবে। পাওনা অর্থ উদ্ধার হতে এই সময়কালে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা ছয়। কুম্ভ রাশি, মানসিক চিন্তাগুলি দূর হবে। অর্থনৈতিক ক্ষেত্রে প্রবল যোগ এই সময়কালে তৈরি হতে দেখা যাচ্ছে এবং এই সময়কালে আর্থিক লাভ যেরকম মিলবে, এই সময় কিন্তু মান সম্মান বৃদ্ধিও পেতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা আট। মীন রাশি, পরিবারের সমস্যা এই সময়কালে বৃদ্ধি হতে পারে। এই সময়কালে চোট আঘাত থেকে বাঁচার চেষ্টা আপনাকে করতে হবে। সাবধানে গাড়ি ঘোড়া চালানোর চেষ্টা করতে হবে, নচেত দুর্ঘটনা, চোট আঘাত, অ্যাক্সিডেন্টের মতো সম্ভাবনা কিন্তু তৈরি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে। অফিসে এই সময়কালে শান্তি বজায় রাখার চেষ্টা করুন, বুঝে কথা বলুন, নচেত সমস্যা ক্রমাগত বৃদ্ধি পাবে। শুভ রং আপনাদের জন্য সবুজ, শুভ সংখ্যা দুই। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।